রেফেল ড্র আমি তুলব এবং আমি পুরস্কার দিব। আমি তো আর পালিয়ে যেতে পারবো না, কারণ আমি তো চেনামো। কাজে আপনারা নিশ্চিন্তে এটা কিনতে পারেন। আসসালামু আলাইকুম, আমি ফারুক আহমেদ। আমি এখানে দাঁড়িয়ে আছি একটা শোরুমে, মোটরসাইকেলের শোরুম। আপনারা অনেকে অবাক হবেন যে আমি এই বয়সে কি মোটরসাইকেল চালাবো কিনা। না, আমি নিজে চালানোর জন্য না, আমি এখানে এসেছি Holy Gift আতর বিক্রি করে। এখানে দশটি আতর আছে। এই আতরগুলির দাম হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। আতর যারা নিবে এইখান থেকে তিনটা রেফেল ড্রয়ের মাধ্যমে পাবে। একটা হচ্ছে আর ওয়ান ফাইভ, আর দুটা হচ্ছে F Z S version two. এই ক্যাম্পেইনে Holy Gift আরো তিনশোটি পুরস্কার দিবে। এর আগেও আমি রেফেল ড্রতে ছিলাম না, কিন্তু যারা পেয়েছিল পুরস্কার তাদের সাথে আমি ছিলাম এবং আমি নিজে পুরস্কার দিয়েছিলাম। এরকম পাঁচটা মোটরসাইকেল আগে দেওয়া হয়েছে, এখন এই তিনটা দিচ্ছি। তো আপনারা আতর আছে, এটা আপনারা কিনুন, মাত্র নয়শো নিরানব্বই টাকা। আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এটা হলো ক্যাশ অন ডেলিভারি। আপনি এটা পাবেন, তারপরে আপনি টাকা দিবেন। আর যেদিন রেফেল ড্র হবে সেদিন আমি থাকবো, রেফেল ড্র আমি তুলবো এবং আমি পুরস্কার দিব। কাজেই আপনারা নিশ্চিত থাকতে পারবেন, আমি তো আর পালিয়ে যেতে পারবো না, কারণ আমি তো চেনামো। কাজে আপনারা নিশ্চিন্তে এটা কিনেন, তাহলে হয়তো যখন রেফেল ড্র হবে, ড্রতে যার নাম উঠবে তারা পাবেন এই মোটরসাইকেলগুলি। আপনাদের সকলকে ধন্যবাদ, খুদা হাফেজ।